আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনীর 1.1-এর আজকের টপিকটি হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করি। প্রথমে আমরা 2 এর ক নম্বর প্রশ্নটি সমাধান দেখব। 2 এর ক নম্বর যে প্রশ্নটি ছিল তা হচ্ছে 225। এখন 225কে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে দেখাবো। সেই সাথে ক এর পর খ, গ ও ঘ নম্বর প্রশ্নগুলো আলোচনা করা হবে। তাহলে দেখতে থাকো। সর্বপ্রথম তোমরা হচ্ছে 225 সংখ্যাটি লিখে নেবে এবং হাতের ডান দিক থেকে আমি তোমাদেরকে তীর চিহ্নের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই তীর চিহ্নের মাধ্যমে হাতের ডান দিক থেকে প্রতিটি জোড়া সংখ্যা নির্বাচন করবে। তাহলে এখানে কিন্তু আমরা এক জোড়া একটি সংখ্যা পাচ্ছি এবং হাতের ডান দিক থেকে তোমরা এইভাবে একটি দাগ টানবে, নিচে একটি দাগ টানবে এবং এইভাবে একটি দাগ টানবে। তোমাদের কাজ হবে যে এই যে আমরা একটি সিঙ্গেল সংখ্যা পাচ্ছি, একক সংখ্যা পাচ্ছি, এই সংখ্যাটিকে বা এই সংখ্যার সমতুল কিংবা এই সংখ্যার আশেপাশে যে সংখ্যাটি বর্গ আকারে রয়েছে তাকে বের করা। তাহলে আমরা যদি 1 গুণন 1 লিখি তাহলে 1 পাবো, 2 গুণন 2 লিখলে পাবো হচ্ছে 4। তো আমরা বলতে পারি যে 2 এর আশেপাশে বর্গ সংখ্যাটি শুধুমাত্র 1 দিয়েই পাওয়া যাচ্ছে। তাহলে আমরা এখানে 1 লিখব আর এখানে লিখব 1-এর বর্গ 1। সব সময় শিক্ষার্থীবৃন্দ তোমরা এই জিনিসটাই করবে যে প্রথমে হচ্ছে বর্গমূল নির্ণয় করবে, তারপর স্বাভাবিকভাবে হচ্ছে অঙ্কগুলো ভাগের মতনই করে যাবে। তাহলে আমরা যেগুলো লিখেছি সে অনুসারে এগিয়ে যাই। এখন তোমরা এখানে যদি বিয়োগ করো তাহলে বিয়োগফলটা পাবা হচ্ছে 1। বিয়োগফলটা 1 পাওয়ার পর দেখো 1 এর দ্বিগুণ সংখ্যাটা হচ্ছে হাতের বাম পাশের এই ঘরটিতে তোমরা লিখবা। তাহলে এখানে লিখতেছো হচ্ছে 1-এর দ্বিগুণ সংখ্যা বের করতে হলে এখানে দ্বিগুণ সংখ্যাটি হবে হচ্ছে এই যে ঘরটি আমি করছি এই ঘরের সংখ্যাটির সাথে তোমরা হচ্ছে সবসময় 2 গুণ করে দিবা। তাহলে তোমরা কিন্তু হচ্ছে এই যে এখানটা একটা ঘর আমি আঁকলাম এই সংখ্যাটা এখানে বসাতে পারবা। তাহলে আমাদের যেহেতু এখানে এই ঘরটিতে হচ্ছে 1, তা আমরা এখানে 1 বসিয়ে 1-এর দ্বিগুণ সংখ্যাটা পাচ্ছি 2। তাহলে আমরা এই ঘরটির মধ্যে সংখ্যা বসাবো হচ্ছে 2। তাহলে এখানে 2 লিখলাম। তবে এখানে একটু ফাঁকা জায়গা রাখবা যেন হচ্ছে এখানে একটি সংখ্যা লিখতে পারো। তাহলে আমি এই বক্সটি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এখানে একটু ফাঁকা রাখতে হবে এবং সেখানে একটি সংখ্যা বসাতে হবে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাগফলটা থেকে আমরা যখন বিয়োগ করলাম তখন সেটা হচ্ছে বিয়োগফল 1 পাইলাম। কিন্তু 1 2 দিয়ে তো হচ্ছে 1কে ভাগ করা যাচ্ছে না, এবং কারণ 2 এর সাথে তো আরেকটি সংখ্যা রয়েছে, তাই উপর থেকে জোড়া সংখ্যা 25 সংখ্যাটা আমরা নামায় দিলাম। এখন এই সংখ্যাটি দাঁড়াইলো 125 হিসেবে। তাহলে তোমরা 2 খালিঘর দিয়ে নিচেও খালিঘর, আমি মৌলিক গুণনীয়কের অঙ্কের মধ্যে তোমাদেরকে এই নিয়মটি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে করতে হয়। অর্থাৎ তুমি যখন উপরের এই ঘরটাতে যেই সংখ্যাটা লিখবা, এই সংখ্যাটা আবার নিচের ঘরটাতেও লিখবা, লিখে সম্পূর্ণ সংখ্যাকে গুণ করবা। তাহলে এখানে যদি আমরা 3 লিখি, তাহলে এখানে 3 লিখি, তো পাবো হচ্ছে 3 ত্রিকে 9, 3 দুগুণা 6। এখানে তো হচ্ছে আমরা পাচ্ছি 69, আর এখানে রয়েছে 125। তাহলে এই সংখ্যাটি যাচ্ছে না, তো আমরা সংখ্যাটা চেঞ্জ করে নিই। যদি 24 দিয়ে নেই তাহলে পাচ্ছি 4 4 16 6, হাতের 1, 4 দুগুণা 8 আর একে 9, 96 পাই। তাহলে 25 দিয়ে দেখি, 25 গুণন 5 সমান হচ্ছে 5 5 25-এর 5, হাতের 2, 5 দুগুণা 10 2 12। তাহলে আমরা কিন্তু সংখ্যাটা পেয়ে গেলাম, সেটা হচ্ছে 5 দিয়ে 125 পাওয়া যাচ্ছে। তাহলে এই খালি ঘরটাতে তোমরা 5 লিখবা, এইখানে হাতের ডান দিকের ঘরে 5 লিখবা, আর এখানে টোটাল সংখ্যাটা বসাই দিবা 125। তাহলে কিন্তু তোমরা বর্গমূল সংখ্যাটা পেয়ে গেছো হচ্ছে 15। তো 225 এর বর্গমূল হচ্ছে 15, আবার 15 এর বর্গ হচ্ছে 225। তাহলে তোমরা এখানে লিখবা অতএব 225 এর বর্গমূল, এই কথাটা কিন্তু এইভাবেই লিখবা, লিখে হচ্ছে সমান চিহ্ন দিয়ে লিখবা 15। তাহলে এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কটি তোমাদেরকে করে দেখাবো। খ নম্বর প্রশ্নটিতে ছিল 961। ঠিক আগের নিয়মটাতেই আমরা এই অঙ্কটা সমাধান করব। তাহলে 961 সংখ্যাটা লিখে নিলাম, আগের মতো জোড়া বানালাম, বানানোর পর ঠিক আগের মতন হচ্ছে আমরা দাগ টেনে নিলাম। এবার হচ্ছে এই যে 9, 9 যেহেতু একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই আমরা এটাকে সরাসরি কিন্তু ভাগ করে ফেলতে পারি। তাহলে 3 এর বর্গই হচ্ছে 9। তো এখানে যদি আমরা বিয়োগফল দিই, বিয়োগফলে কিন্তু 0 আসে, তো যেটা হচ্ছে বামে 0 বসে না বা বসানোর প্রয়োজন পড়ে না, তাই আমরা এখানে শূন্যটা দিলাম না। এখন আমাদের কাজ করতে হবে যে এই যে সংখ্যাটা এখানে আমরা 3 পাইলাম, নিচে এই ঘরটাতে আমাদেরকে সংখ্যার দ্বিগুণ সংখ্যা বসাতে হবে। তাহলে 3 এর দ্বিগুণ সংখ্যাটা যদি বার করতে চাই, আমরা 3 এর সাথে 2 গুণ করে দিলে পাবো হচ্ছে 6। তো এই ঘরটাতে আমরা বসাবো 6। 6 বসানোর পর আমাদের কাজ হবে যে উপরে যে জোড়া সংখ্যাটা ছিল সেই জোড়া সংখ্যাটাকে নিচে নামিয়ে দেওয়া। এখন আমাদেরকে এমন একটি সংখ্যা এখানে বসাতে হবে এই ঘরটিতে এবং নিচে এই একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন আমরা এই 61 সমান সংখ্যাটি পাই। তাহলে সেই সংখ্যাটি হচ্ছে 1, কারণ 1 দিয়ে যদি আমরা 61কে গুণ করি তাহলে আমরা 61 পাবো। তাহলে এটা মিলে গেল। তো মিলে যাওয়ার পর কিন্তু নিচে তোমরা 0 বসিয়ে দিবা। তাহলে এখানে লিখবা অতএব নির্ণেয় বর্গ মূল এই কথাটা লিখে শুধুমাত্র উত্তরটা লিখে দিবা। সেখানে আমরা উত্তর পেয়েছিলাম 31। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব, যেখানে প্রশ্ন ছিল 3 9 6 9 সংখ্যাটি লিখলাম। আগের মতনই হচ্ছে আমরা সংখ্যাগুলো লিখে এদেরকে হচ্ছে জোড়া আকারে রূপ দিয়ে দিব। তাহলে এখানে এটা জোড়া, এটা জোড়া। এবার হচ্ছে আবার আগের মতন হচ্ছে ভাগের মতো বসিয়ে নিব। তো 39 এর আশেপাশে বর্গ সংখ্যা রয়েছে এমন সংখ্যাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে আমরা যদি 39-এর আগের দিকে তাকাই তো 5 গুণন 5-এর বর্গ হচ্ছে 25, 6 গুণন 6-এর বর্গ হচ্ছে 36, আর 7 গুণন 7-এর বর্গ হচ্ছে 49। তাহলে আমরা সংখ্যা পাচ্ছি 39-এর আশেপাশে 36। তাহলে এখানে 6 বসিয়ে টোটাল এখানে 36 বসিয়ে দিব, বিয়োগ করলে পাবো হচ্ছে 3। তারপর এদিকে টান দিয়ে এখান থেকে আমরা 6-এর দ্বিগুণ সংখ্যাটা এদিকে বসিয়ে দিব। 6-এর দ্বিগুণ হচ্ছে 12। তো 12 দিয়ে হচ্ছে আমরা 3কে ভাগ করতে পারি না, তাই উপর থেকে জোড়া সংখ্যাগুলো আমাদেরকে নামিয়ে নিতে হবে। এবার আমাদের কাজ হচ্ছে আগের মতোই যে আমরা 12 এর একক স্থানীয় একটি অঙ্ক বসাবো এবং যে অঙ্কটি বসাবো সেই অঙ্ক দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করব। তাহলে আমরা একটু গুণটা করে দেখি কত আসে। এখানে 12 লিখে 2 লিখলাম, নিচে 2, 2 দুগুণা 4, 2 দুগুণা 4, 2 একে 2। তাহলে আমরা 244 পেলাম, যেটা হচ্ছে 369। তো এটা অনেক ছোট, একটু আগ বাড়িয়ে দেখি, 3 বসিয়ে 3 তিরিকে 9, 3 দুগুণা 6, 3 একে 3। তাহলে আমরা কিন্তু সংখ্যাটা পেয়ে গেলাম। তো 12 এর সাথে সংখ্যাটা বসাবো হচ্ছে 3, উত্তরের ঘরে বসাবো 3, ফলাফলের ঘরে বসাবো 369। তাহলেই কিন্তু আমাদের অঙ্কটা মিলে যাচ্ছে। তাহলে এখানে আমরা অঙ্কটির উত্তর পাচ্ছি, অতএব নির্ণেয় বর্গমূল সংখ্যাটি লিখবা হচ্ছে 6 3। এটি হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এ পর্যায়ে আমরা ঘ নম্বর অঙ্কটি দেখে নিব। তাহলে ঘ নম্বর অঙ্কটিতে রয়েছে 10,404। এই সংখ্যাটি এর বর্গমূল নির্ণয় করতে হলে তোমাদেরকে পূর্বের ন্যায় জোড়া সংখ্যা বানিয়ে নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে একটি জিনিস জানিয়ে রাখি, তোমাদের অঙ্কের ডিজিট সংখ্যা যদি 4-এর ওপরে হয় তখন তোমরা এভাবে করবা যে 1 0 4 0 4। এদিকে খেয়াল করলে তোমরা দেখতে পাবা জোড়া সংখ্যাগুলো হচ্ছে এরা, কিন্তু বেজোড় হিসেবে আছে 1। বেজোড় বলতে সংখ্যা বেজোড় নয়, বরঞ্চ এই সংখ্যাটি একা একা অবস্থান করছে, তাই একে আমরা বেজোড় বলছি।
অর্থাৎ এটি জোড়াবিহীন সংখ্যা। তাহলে তোমাদেরকে এই যখন হচ্ছে অঙ্ক ডিজিট সংখ্যা 4 এর উপর হবে তখনই তোমরা এই কাজটা করবে। তখন হচ্ছে যে সংখ্যাটি একা রয়েছে তার সাথে পরবর্তী সংখ্যাগুলোকে জোড়া হিসেবে একত্রিত একটি বড় পূর্ণাঙ্গ সংখ্যা হিসেবে ধরে নিবা। তাহলে এই সংখ্যাটি কিন্তু 104 হয়েছে। তো আমরা 10-এর বর্গ যদি করি তাহলে সেখানে পাবো হচ্ছে 100। তো 10 এখানে লিখে 10-এর বর্গ লিখলাম 100, এবং এটা থেকে বিয়োগ করার পর 4 পেলাম, সেখান থেকে বড় সংখ্যা জোড়া সংখ্যা 04 নামিয়ে দিলাম। এখন 10 এর দ্বিগুণ সংখ্যাটি ছিল 20, আমরা হাতের বাম দিকে এটি বসিয়েছি। এখন এই 20-এর সাথে এমন একটি একক স্থানীয় অঙ্কের মান নির্ণয় করতে হবে যেন আমরা সেটি গুণ করলেই এই অঙ্কটি মিলে যায়। তাহলে আমরা সংখ্যাটি ধরেছি 2, 2-এর সাথে যদি সম্পূর্ণ অঙ্কটি আমরা গুণ করি তাহলে 202-এর সাথে 2 গুণ করলে 404 হবে। আর সেখানে আমরা বলতে পারবো অতএব 10404 এর বর্গমূল হচ্ছে 102। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে ঝটপট কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো, আমরা তোমাদেরকে সর্বাত্মক চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।